হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো মাঝে অনেকটা সময় কেটে গেছে, অনেকগুলো দিন কেটে গেছে। আমি তার মাঝে শ্বশুরবাড়ি চলে এসেছি, আর তারপরে যখন আবার বোন এসেছে তখন আবার ব্লগটা কন্টিনিউ করছি আর কি। তো বোন মেনলি এসেছে, বোনের পরীক্ষা চলছে ডিএলএড কলেজের, ওই জন্য ওকে আসতে হয়েছে, নাহলে ওর কলেজ এখন ছুটি নেই। তো যাই হোক, পরীক্ষাটার জন্য ওর সাথে তো দেখা হলো, না হলে আবার কবে দেখা হতো, কলেজ ছুটি যখন থাকতো তখন দেখা হতো। তো এখন তো কোনো ছুটি নেই, এই সুযোগে একটু দেখাও হয়ে গেল। তারপরে ওর কলেজের সেন্টার আমার বাড়ির সামনেই পড়েছে, তো ওই জন্য আর কি ও যাওয়ার সময় প্রতিদিন দেখা করে যায় এখানে এসে। তো এই সুযোগে একটু দেখাও হয়ে যায়। আর এই যে মেয়ে তো মানে ওর বিবিকে পেলে এত আনন্দ, ওর আনন্দের ধরাসীমা থাকে না। তো এলেই এভাবেই খেলে ওর সাথে আর কি। তোমাদের সাথে আগেও শেয়ার করেছি ভিডিওতে, এভাবে ওকে পাউডার মাখিয়ে পুরো ভূত করে দেয়, উল্টো পাল্টাভাবে সাজায়, তো ওর এটাই আনন্দ। তারপরে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে চল একটু ঘুরে আসি। তো এখন আমরা যাচ্ছি V2-তে। V2টা আমাদের খুব পছন্দ হয়েছে, ওখানে কালেকশানও খুব ভালো, আর প্রচুর স্টকও ওখানে। তো এখন আমরা যাচ্ছি V2-তে, ওরও কিছু কেনাকাটা আছে, আমারও আছে, আর মেয়ে আসছে ওর পাপার সাথে, তো চারজনে মিলেই যাবো আর কি। ওর পাপাও গেছিলো, মেয়ে ওর পাপা একটু ঘোরাঘুরি করে মেয়েকে আমাদের কাছে দিয়ে ও চলে গেছিলো। তারপরে আমরা খেতে গেছিলাম, খেতে আর কি। তো আমরা ভাবলাম যে চল একটু খেয়েও আসি। তো V2-তে ঘোরার পর আমরা ও খেতে চলে গেছিলাম। তার মাঝে আবার আমার বাবা ওকে ফোন করেছে, মানে আমার বরমশাইকে ফোন করে বলছে যে আজকে এখানে খাওয়া দাওয়া করবে, এখানে রাতে খেয়ে যাবে। তো আমাদের তো মাঝে একটু জোরই খাওয়া হয়ে গেছিলো, আমরা ভাবলাম একটু টুকিটাকি খাবো, কিন্তু তাও একটু জোর খাওয়া হয়ে গেছিলো। ওই জন্য বাপের বাড়িতে গিয়ে আর সেভাবে খেতে পাইনি। মাও মাটন বানিয়েছিল, ভেটকি মাছের পাতুরি বানিয়েছিল, চিংড়ি পটল আলু দিয়ে পোস্ত বানিয়েছিল, বেশ ভালোই রান্না করেছিল। তো আমরা খুব পস্তাছিলাম যে কেন যে খেলাম। তো বেরিয়েছি যখন একটু তো বাইরে না খেলে মনটা কেমন করে। আর বাপের বাড়িতে গিয়ে আর ভিডিও বানানো হয়নি, কারণ এখন আমার অভ্যেসটাই চলে গেছে ভিডিও বানানোর। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, কাল আবার দেখা হবে।